কুরবানির ঈদ। কুরবানির ঈদ মানে আত্মবলিদান। বলতে পারো কয়জনে হতে পারে মহিয়ান? সবাই ভাবে কিনতে হবে কত ভালো পশু, আসল উদ্দেশ্য হয়েছে ক্ষীণ, লোভ নিয়েছে পিছু। ভাই, কিনলেন কত দাম দিয়ে বিশাল এই পশু? কত মাংস হতে পারে আইডিয়া আছে কিছু? শুনিয়া জনাব হাঁকিয়া গলা বলতে থাকে অনর্গল, শালার গরুর বাড়ছে দাম যেন স্বর্ণের তোলা। আমার গরু দাম বেশি কিনে গেছি ঠকে, আর একটু পরে কিনলে টাকা যেত না বৃথে। শুনিয়া পথিকের আত্ম অচেতন বলেন কি মশাই, আমরা তো পারি না দিতে কোরবানি, দাম হোক যথাতথাই। আজকে মানুষ দেয় না বলি নিজের অহংকার, বলি দেয় শুধু নিরীহ প্রাণী ঢাকতে নিজের লেবাসটার। কি লাভ হবে বলতে পারো লোক দেখানো প্রথার? সৃষ্টিকর্তার ভয় যদি না থাকে তোমার অন্তর, রক্ত মাংস কিছুই যাবে না তোমার রবের তরে, তাকওয়া শুধু যাবে কেমন করলা তাতে। ফ্রিজ ভরে রাখছো তুমি কেউ যেন না পায়, আসলেই খোঁজ নিয়ে দেখো কেউ আছে অসহায়। সকল বিভেদ ভুলতে পারো এক নিমিষের পরে, সকল আত্মা শান্তি পাবে একটু ত্যাগ করে।